现在那个 IEA is okay。
Yeah.
这个
对，
那个
这个
这个已经讲完了，OK 了，
那个还没讲完，他应该还有
讲完了，OK 了。
আচ্ছা, এখন আমরা অবশ্য আমাদের 12 12 এডি যেটা, ওটা একটু সমস্যা দেখা যায়, এখানে নেটওয়ার্ক আসতেছে না, একবারে কোল্ড হয়ে গেছে, ভিপিএনও কাজ করতেছে না, নেটওয়ার্ক আসতেছে না, কেন জানি না। যাক, এখন আমরা তো 12 12 থেকে লাইভ স্ট্রিম করতেছি। তো এখন যেটা আপনাদেরকে মিস্টার জো দেখাইতেছে সেটা হচ্ছে 5A সেটা হলো IEH, এটা হলো আপনার আমি কি অর্গানাইজেশনের সঙ্গে international IH indoor environmental health care and hospitality association. তো ইনডোর এটা তো অবশ্যই আপনারা বোঝেন যে এটা আমাদের লেভেল 5, অর্ডিনারি একটা হইলেও চলে, দুইটা হইলেও ভেরি গুড, আর আমাদের লেভেল 5, লেভেল 5টা হলো একবারে মানে সর্বোচ্চ, মানে আমাদের এটা যে স্বীকৃতি, আমাদের এই যে মেশিনগুলো কাজ করে, যেটা আপনার সর্বোচ্চ স্বীকৃতি, সেটা হলো লেভেল 5 লেভেল এ। তো এই সার্টিফিকেট আমাদের আছে, ইনশাল্লাহ আমাদের এগুলো কাজ করে। এই ওকে, that's all. তারপরে যেটা আপনাদেরকে
标准是标准是什么？对对。
এখন যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হলো আপনার Guangdong indoor environmental health association, এই সার্টিফিকেটটা আমাদের কাছে আছে। তো এটা হলো, এটাও আপনার চাইনিজ লেভেলের, আমাদের টেস্ট রিপোর্ট থেকে শুরু করে তাদের একবার আমাদের অল ফ্যাক্টরির যত ধরনের নিয়ম কানুন সব ধরনের আন্তর্জাতিক মানের আছে কিনা এবং চাইনিজ স্ট্যান্ডার্ড কান্ট্রিজ লেভেল আছে কিনা সব কিছু ওরা যাচাই বাছাই দেখে শুনে এবং আমাদের টেস্ট করার পরে আমাদেরকে লাইসেন্স দিছে। এটাও আন্তর্জাতিক স্বীকৃত। তারপরে এটা হলো Guangdong association environmental protection industry. Okay,
单身城市这个
এখন যেটা শো করছে our company award the Nansan award for the domestic market. Domestic মার্কেটের জন্য আমাদের এই যে মেশিনগুলো সর্বোচ্চ কার্যকরী এবং আমরা এর জন্য পুরস্কারও পাইছি।
এই পুরস্কার আছে আমাদের in AirNet technology environmental products, যে আমাদের এই প্রোডাক্টগুলো সর্বোচ্চ স্বীকৃতি এবং আন্তর্জাতিক মানের, আমাদের এই জন্য আমাদের অ্যাওয়ার্ডও আছে। তো এরকম আমাদের আরও আছে লাইসেন্স, এগুলো যখন আমরা আপনার প্রোডাক্টটা ডেলিভারি দিব তখন আমরা আমাদের এই সার্টিফিকেটগুলো, তারপর আপনার এগুলো অনলাইনে চেক করা যায়। এবং আন্তর্জাতিক যতগুলো সার্টিফিকেট আছে, আইএসও থেকে শুরু করে কমপ্লায়েন্স সার্টিফিকেট, এগুলো আসলে দেওয়া লাগে না। এখানে একটা যখন আইএসও নাম্বার থাকে, ওই নাম্বার দিয়ে আপনারা যখন গুগলে চার্জ দেবেন তখন আপনারা এই সার্টিফিকেটগুলো গুগল থেকে পেয়ে যাবেন যে এগুলো কি সত্য না মিথ্যা। এই তো যার জন্য তারপর আমরা আপনাদেরকে যখন এই প্রোভাইড করবো আমাদের মেশিনগুলো, তখন আমরা আমাদের সমস্ত সার্টিফিকেটগুলো ইংলিশে, তারপর আমাদের ক্যাটালগ সবগুলো আমরা আপনাদের জন্য পাঠাবো। তো এগুলো হলো আপনার আমাদের সার্টিফিকেট কোম্পানি, মানে সব কিছুর মূল এটাই বোঝে যে আমাদের এই কোম্পানিটা শুধু মেশিন না, আমাদের এগুলা আন্তর্জাতিক এবং চায়না সরকার এবং ইন্টারন্যাশনালি এটা বৈধতা যে এই মেশিনগুলা এই বাতাসের যে জীবাণুমুক্ত করার জন্য কার্যকরী। এই হলো বিষয়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপর আমাদের ওয়েবসাইটের লিঙ্কে যখন আপনারা নেক্সটে ঢুকবেন তখন আপনারা আরও ডিটেলস পেয়ে যাবেন। তো এই আজকের অনুষ্ঠানটা আসলে মূলত আমার একটা মোবাইল কাজ করতেছে না, সেটা বুঝুন তো চায়নাতে আসলে ফেসবুক ইউজ করা, ইউটিউব ইউজ করা খুবই টাফ, আমাদেরকে ভিপিএন দিয়ে ইউজ করতে হয়, এই যার জন্য অনেক সময় নেটওয়ার্কের সমস্যা থাকে। তো যাক, এখন শুধু আমাদের পারভেজ আইডি থেকে লাইভটা চলতেছে, পারু আইডিতে আমরা কোনো অ্যাক্টিভ করতে পারতেছি না। আমি ট্রাই করতেছি বারবার, হচ্ছে না, অসুবিধা নাই। আরও আমরা নেক্সট ডে যখন আমরা আরও লাইভ করবো আপনাদের সাথে নিয়ে। আজকে আমাদের প্রথম লাইভ স্পেশালি ফর বাংলাদেশ। এখানে দেখছেন যে আমাদের কোম্পানিতে অলরেডি বাংলাদেশের পতাকাটা থাকা আছে। এই তো আমরা আসলে চাচ্ছি এটা ইউরোপ, আমাদের মেইন মার্কেটে ইউরোপ, আমেরিকা, তারপর যে আপনার বিশেষ করে অ্যারাবিয়ান কান্ট্রি এবং সাউথ এশিয়া, এগুলোকে আমাদের মার্কেটিং করার জন্য আমাদের এতদিন আমরা আসলে এক্সপোর্ট করি নাই। তো এই আমরা আলিবাবাতে লঞ্চ করছি অলরেডি কয়েকটা আইটেম, সেখানে প্রাইসিংও দেওয়া আছে। এরপরে আমরা আপনার আমাজনের জন্য অলরেডি অ্যাপ্লাই করছি, তবে আমাজন আমাদের নেক্সট আরও এক মাস পরে আমাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট হবে, আমরা অলরেডি অ্যাপ্লাই করে ফেলছি। এই তো তখন আপনারা যারা আমাজনে শপিং করেন, credit card, Visa card, master card, তারপর যে আমাজনের সিস্টেম আপনারা পেপল, এগুলোতে শপিং করতে পারবেন, নো প্রবলেম। তো আজকে আপনাদের জন্য আমাদের কোম্পানি থেকে একটা স্পেশাল অফার, সেটা হলো এই যে প্রোডাক্টটা আছে শুধু ফ্যাক্টরি প্রাইস, শুধু স্পেশাল ফর বাংলাদেশ, শুধু ফ্যাক্টরি প্রাইস দিয়ে আমরা ড্রপ শিপিং করব 100 সেট প্রোডাক্ট। তো যারা এই সম্বন্ধে আরও নিতে চান ফোন করবেন। আমরা আজকে আমাদের ফ্যাক্টরি প্রাইসগুলোতে জাস্ট আলিবাবাতে আমাদের যে প্রাইসটা আছে সেটা হলো অ্যাকচুয়ালি ফ্যাক্টরি প্রাইস। তো আমরা যখন এক্সপোর্ট করি সেখানে আমাদেরকে শিপমেন্ট কস্ট, তারপর আপনার সেই দেশের ট্যাক্স। এখন আমাদের যেহেতু বাংলাদেশে আমাদের এখনো কোনো মনোনীত এজেন্ট নাই বা ডিলার নাই, এখনো আমরা দিই নাই কাউকে, যার জন্য একমাত্র আমাদের চায়না কোম্পানির সাথে সরাসরি আপনাদেরকে যে প্রোডাক্ট নিতে হবে। তো সেক্ষেত্রে আপনাদের কিছু করতে হবে না। ফেসবুকে আমাদের যে মেসেঞ্জার আছে, আপনার ফেসবুক মেসেঞ্জার বা আমার হোয়াটসঅ্যাপ, বিশেষ করে ফেসবুকে আমার টেলিফোন নাম্বারগুলো দেওয়া আছে। এই আর এগুলাতে আমাদের এখানে আরও আমি একটা শো করতেছি, আমাদের কোম্পানির টেলিফোন নাম্বার হলো 075722934069। এখানে ফোন করে শুধু যে কোনো দেশে, বাংলাদেশ হলে বাংলাদেশ, ইন্ডিয়া হলে ইন্ডিয়া, ইউরোপ হলে ইউরোপ, মিস মিম আছে, সে টেলিফোন রিসিভ করবে। আপনার শুধু কান্ট্রি নেম, শুধু দেশের নাম বলবেন, বাস ওকে। সে যেহেতু এক্সপোর্টের দায়িত্বে আমি আছি, সে টেলিফোনটা আমাকে ডাইভার্ট করবে। এই আর বেশি কথা বলা লাগবে না। আর ইন্টারন্যাশনাল ট্রেড ডিপার্টমেন্ট হিসেবে দায়িত্ব যেহেতু আমার, সেখানে আমার মোবাইল নাম্বার ফেসবুকে যেটা দেওয়া আছে, ইউটিউবে যেটা দেওয়া আছে, আমার লিঙ্কডইনে যেটা দেওয়া আছে, সবগুলোতে আপনারা এই নাম্বারটাই পাবেন, 861779617186 0। তো মিস্টার জো আপনাদেরকে এটা আবার স্ক্রিনে দিয়ে দিতেছে, আপনারা এটা স্ক্রিনশটটা নিয়ে নেবেন যদি আপনাদের কোনো যোগাযোগের জন্য থাকে। আপনারা তো আপনি তো
后面
লিয়াঙ্কো খান না, ওকে ওকে ওকে, ডাউন ডাউন ডাউন।
后面，对对。
হ্যাঁ, এখানে স্ক্রিনশটটা আপনারা নিয়ে নেবেন, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এই ওকে, thank you. এই হলো একটা কথা। তো এই ফ্যাক্টরি প্রাইস হইল, ফ্যাক্টরি প্রাইস বলতে এখন আপনারা বুঝবেন কেমন যে এটাতে ফ্যাক্টরি প্রাইস। এক আমাদের, আমি আমার ফেসবুক পেজে আপনার আলিবাবার লিঙ্ক দিয়ে দিছি। আলিবাবাতে আজকের যে প্রাইস, আজকে না, আমাদের প্রাইসগুলো ফিক্সড রেট। যেমন এটার প্রাইস আমাদের আলিবাবাতে যে প্রাইস, এটা ফ্যাক্টরি প্রাইস, not আপনাদের বাংলাদেশের বা অন্য কোনো ইন্ডিয়াতে। আলিবাবার প্রাইসটা নিয়ম হলো আপনার হোলসেল প্রাইস। আসলে আমাদের হোলসেল হলো ম্যাক্সিমাম 100 পিস, যারা ডিলার তাদের জন্য 1000, 2000, 3000 পিস, 100, 1000, 2000, 3000, এগুলো আমাদের জাস্ট বাল্ক অর্ডার ক্ষেত্রে। তো এই আজকে বাংলাদেশের জন্য আমাদের স্পেশাল যেটা অফার সেটা হলো জাস্ট ফ্যাক্টরি প্রাইস আলিবাবা। তো আলিবাবাতে আজকে এটার প্রাইস হলো আপনার $150। $150। আমি আজকে সকালবেলা গুগলে চেক করে দিয়েছি, বাংলা টাকা $117.68 হলো বাংলাদেশের প্রাইস US dollar. এই দেখেন, আমি গুগল থেকে সকালবেলা আজকে মে 24 1:01 MUT this charge, এটা হলো আমেরিকান টাইমে। এটা আপনার দেখেন আজকের রেটে। তো এটাও আমি আপনাকে শো করতেছি এই আমাদের এই লেবুর উপরে। মিস্টার জন দেখাচ্ছে আপনাদেরকে 117 টাকা, 117 টাকা 68 পয়সা হলো বর্তমান আজকে বাংলাদেশ ব্যাংকের US dollar price. আমি যেহেতু আপনারা আমার বাংলাদেশি কাস্টমার, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে ইউএস ডলারে পে করা লাগবে না। বাংলাদেশ গভর্নমেন্ট ট্যাক্স এবং এয়ার ফ্রেট ও শিপিং কস্ট সেটা আমাদের দায়িত্বে আমরা পে করব। আমরা ড্রপ শিপিং করে দিব। যারা আজকে 100 পিসের জন্য অর্ডারের ভিতরে থাকবেন তাদের জন্য আমরা এই প্রাইসটা, ওকে, এই প্রাইসটা আপনার ইয়ে করবো আর কি, অ্যাকসেপ্ট করবো। আমি প্রথম বলে দিই, এটা $150, এটা হলো $150 আলিবাবা প্রাইস এবং ফ্যাক্টরি প্রাইস। তারপরে এটা হলো আপনার $105, $105। হ্যাঁ, এটা হলো $105। এটা আপনারা ঘরের ভিতরে ধরেন আপনার এতে ওয়ালের সাথে লাগাই দিবেন, বাস এটা চলবে। এটা টেবিলের উপর রাখবেন ধরেন, ওকে ওকে। এটা একবারে ইজি অপারেটিভ, জাস্ট এখানে অফ অন সুইচ আছে, আর এখানে ইলেকট্রিক্যাল লাইটটা দিবেন, আর এটার সাথে আপনার হোল্ডিং সিস্টেম আছে, আপনি ওয়ালের সাথে আপনি লাগাই দিবেন বা টেবিলের উপর রাখেন, it's okay, বাস আপনার কাজ করতেছে।